হুম, ট্রেনে যাবা না?
ট্রেনে যেতে খুব ভালোবাসে, ট্রেনে।
ট্রেনে ঝালমুড়ি খাবা, বাদাম ভাজা খাবা। হুম, কবে যাবা?
চাউমিন খাবে নিজে।
চাউমিন, এগরোল। হুম, বলো যাবা তো? কি যে হ্যাঁ, ভালোভাবে থাকবা, সাবধানে থাকবা, পড়াশোনা করবা, এদিক সেদিক ছুটে বেড়াবা না, রাস্তায় দুপুরে জঙ্গল দিকে একদম যাবা না। হ্যাঁ, পড়াশোনা করবে ভালো করে মন দিয়ে, ঠিক আছে? আসছি, যেও তাহলে।
প্রণাম করলে
বাবা যেও গো, যেও যেও, আমাদের বেড়ান। আসছি বাবা, আসছি, সাবধানে থাকো সবাই।
দিদিরা ছিল, বেশ ভালো লাগছিল। সকাল সকাল দিদিরা বাড়ি চলে গেল, তো একটু মনটা খারাপ, মায়েরও মনটা খারাপ। মা মন খারাপ করছে
হুম, নাই তো ভালো লাগে।
না, তো ভালো লাগছে না। আর মন ভালো করার জন্য এই যে দেখো মিঠুকে সকাল সকাল নিয়ে আসা হয়েছে ওপর থেকে নামিয়ে, ও সিঁড়ির ওখানটায় ওকে ঝুলিয়ে রাখা হয়েছিল। তো এই যে ওকে এখন পেয়ারা দেয়া হলো, পেয়ারা খাচ্ছে, গম দেয়া হয়েছে, তো কি সুন্দর দেখো খাচ্ছে। আর মা জানো তো দুদিন কথাই বলছিল না, চুপ করে থাকছিল। আর এই টিয়া পাখিটাকে দেখে মা অনেক কথা শেখাচ্ছিল, রুদ্র নাম বলা শেখাচ্ছিল। আর ওর তো নামকরণ করা হয়েছে জানো তো, আমরা অনেক ভাবনা চিন্তা করলাম। কালকেও মানে সবাই বলছিল ওর নাম মিঠু বা মিঠা এরকম রাখবো, তো ওর নাম মিঠু রাখা হয়েছে। কালকে অনেকবার মিঠু মিঠু শেখানো হয়েছে, আর দিয়ে ও আবার মিঠু মিঠু বলছে। একবার বলছে নাকি দেখি দাঁড়াও, মিঠু মিঠু মিঠু। এখন খেতেই ব্যস্ত, পরে যখন বলবে তখন দেখাবো।
এখনো বলবে না।
তো যাই হোক বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো এখন মায়ের কাছে বসে আছি, মা ব্রাশ করলো, খেলো, তো স্নান টান করবো একটু পরে। আর পিসিমা এসছে, মানে আমি যে একটু একটু কাজগুলো করছিলাম তো সেগুলো পিসিমা এখন করতে দিচ্ছে না, বলছে আমি করে নেবো একটু পরে। তো মায়ের কাছে এখন বসে আছি, কিছুক্ষণ বসে থাকবো, তারপর তখন স্নান করবো। ঠান্ডা লাগছে?
হুম,
আর অসুবিধা কি লাগছে? কিছু লাগে না?
তো হুম।
হুম, এই হাতটা তোলেন দেখি একবার, তোলেন তোলেন তোলেন, নিজে নিজে তোলেন। দেখো মা আগের থেকে অনেকটা ভালো আছে। বাপাটা এখানে রাখেন দেখে। এই তো, এই তো মায়ের পাও ঠিক আছে।
এদিকে পিসি দেখো সকাল সকাল কাজে লেগে পড়েছে। ওই যে উনুন শালটা লেপলো সকালবেলায়, তারপরে আবার দেখছি এই উঠোনগুলো লেপে দিচ্ছে। মানে একটু বেশি জল নেওয়া হয়েছিল জানো তো, গোবর জল ছিল তো বললো এই সামনেখানটা কেমন দেখাচ্ছে, সামনেখানটা লেপে দিই। পিসিমাকে বারণ করা হচ্ছে যে অত কিছু করতে হবে না, শুধু উনুনটা লেপলেই হতো, তাও কথা শুনবে না, কাজ করেই যাচ্ছে। স্নান করে নিয়েছি, স্নান করে ঠাকুর সেবাটা আজকে পিসিমাই দিয়েছে। তো পিসিমা বললো তোমাকে দিতে হবে না, বাসনগুলো মাজতে পারছো না, আমি বাসন মেজে পুজো করে দেবো। তো পিসিমা পুজো করলো। আর রুদ্রর কিছু জামা প্যান্ট ছিল সেগুলো আজকে পিসিমা কেচে দিয়েছে। আমি আর পিসিমা একসাথে স্নান করেছি। তো তারপরে মুড়ি খেলাম। তো মুড়ি খাওয়ার পর এই যে ফলগুলো অনেক দিন হলো নিয়ে আসা হয়েছে, আপেলগুলো মাঝে মধ্যে খাওয়া হয়, তবে এই যে ছাড়ার অসুবিধার জন্য এগুলো খাওয়া হচ্ছে না, মুসাম্বিগুলো খাওয়া হচ্ছে না, নষ্ট হয়ে যাচ্ছে জানো তো। তো সেই জন্য ভাবলাম আমি ছাড়াই দিয়ে আর কি খাবো। তো সেই জন্য দেখো ছাড়াচ্ছি। তো দুটো আঙুল লাগিয়েছি এই হাতে, আর এই হাতে পুরো হাতটা লাগিয়েছি, দিয়ে ছাড়ানোর চেষ্টা করছি। তো পিসি ওই বাড়িতে মুড়ি খেতে গেছে, এই বাড়িতে খেতে বললাম খেলো না, ওই বাড়িতে কাকিমারা ঘুগনি করেছে, তো ওই বাড়িতে খেতে গেল। যাই হোক চলো মুসাম্বিটা ছাড়াই, তারপরে হচ্ছে খাবো। আমি তো সব খাবো না, ছাড়িয়ে রাখি, যে খাবে আর কি, যে খাবো বলবে তাকেই দেবো। এটা বেশি শক্ত, এটা একটু পাকা ছিল, ভালো ছাড়লো। আজকে একদম টাটকা টাটকা চারাপোনা মাছ বিক্রি করতে এসেছিল, এই একটু আগে এসেছিল। তো দেখো অনেকগুলো আজকে চারাপোনা মাছ নেওয়া হয়েছে। আর এই মাছগুলো কিন্তু ছোট বটে, কিন্তু ভিটামিন অনেক জানো তো। তো এই মাছগুলো রোগীদের পক্ষে খাওয়া খুবই ভালো। তো সেই জন্য বেশি বেশি করে দেখো রুদ্র বাবা নিয়েছে, একদম একই সাইজের দেখো। তো এই যে আমি দেখো বসে বসে আঁশগুলো ছাড়াচ্ছি। তো দিদি বললো আঁশগুলো ছাড়িয়ে দে, আমি আর কি কেটে বেছে নেব। তো এই যে এক হাতে করে আমি ছাই নিয়ে এসেছি। আর ছাই নিয়েছি বলে তাড়াতাড়ি ছাড়ানো হচ্ছে জানো তো, ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে এক হাতে হয়ে যাচ্ছে। আর যদি ছাই নিতাম, দুটো হাত না নিতাম, তাহলে দুটো হাত লাগাতে হতো। এই যে আঁশগুলো আমি ছাড়িয়ে রাখছি। দিদি তো রান্না করছে, আমার ছাড়ানো হবে, তারপরে দিদিকে বলবো, দিদি তখন পুকুরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে এগুলো কাটবে, তারপরে পেটের ভিতরটা পরিষ্কার করবে, কানখোগুলো ছাড়িয়ে নেবে, দিদি তখন পরিষ্কার করে ধুয়ে নেবে। রুদ্র বাবা একটু বাজারে যাচ্ছে, একটু কিছু সবজি বাজার করবে। আর ওই যে মায়ের রিপোর্টটা দিয়েছিল, কিন্তু আমরা তো এখন হাতে পাইনি, মামা নিয়েছিল। তো রিপোর্টটা আজকে নেবে, নিয়ে ডাক্তারকে দেখাবে, তাই তো?
হুম,
আর মায়ের যা যা অসুবিধা হচ্ছে এগুলো একটু বলে দেবা। হ্যাঁ হ্যাঁ
ডাক্তারে দেখেছে, কিন্তু মায়ের রিপোর্ট ঠিকই আছে, কিন্তু মায়ের যে মানে বাঁ দিকটা মানে বস খুব কম পাচ্ছে, সেই কথাটা ডাক্তারকে বলতে হবে, তো তার জন্য আরো যাওয়া।
হ্যাঁ ডাক্তার সেই জন্য যদি অন্য কোনো ওষুধ দেয় বা কিছু হসপিটালে ভর্তি করতে হতে পারে বা অন্য কোথাও ডাক্তার দেখাতে হতে পারে যদি বলে, তো সেই জন্য রুদ্র বাবা যাবে।
হুম,
আর ওই যে আমাদের নতুন অতিথির জন্য একটা ঘর নিয়ে আসবে নাকি, দেখবে যদি হয় সেরকম তাহলে নিয়ে আসবে।
দেখি যদি হচ্ছে তো আসছি।
ঠিক আছে, সাবধানে যেও।
এইমাত্র মাকে স্নান করানো হলো, আর এখন মায়ের হাত পাগুলো একটু অবশ হয়ে আছে, মানে অতটা জোর পাচ্ছে না, সেই জন্য অনেক কষ্ট করে মাকে বাইরে নিয়ে যাওয়া হয়েছিল। পাঁচজন ছিলাম আমরা, পাঁচজনে ধরে মাকে নিয়ে গেছিলাম। বাবা, আমি, বৃষ্টি, দিদি, পিসিমা সবাই মিলে নিয়ে গিয়ে মাকে স্নান করানো হলো। অনেক কদিন থেকে মাথায় স্নান করানো হয়নি, তো এখন দেখো ঘরে মানে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে বলটা নিয়ে আমি ব্যায়াম করতে বলছি, মানে বাম হাতটায় করতে বলছি, মা ডান হাতটায় করতে যাচ্ছিল। দিয়ে আবার বলটা দিলাম, আস্তে আস্তে ব্যায়াম করছে, আর মায়ের সাথে আমিও ব্যায়াম করছি। দিদি রান্না বান্না হয়ে গেছে, আর সব কিছু এই যে দেখো হেসেল ঘরে রেখেও দিয়েছে। তারপরে দিদি গেল হাঁড়ি কড়াই মাজতে। তো চলো তোমাদেরকে দেখাই দিদি আজকে কি কি রান্না বান্না করেছে। এই যে দেখছো ভাত, তবে মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে আগে খাইয়ে দিয়েছে। আর এখানে আছে মুগ ডাল, আর এখানে আছে সবজি তরকারি, সব রকম সবজি দিয়ে একটা তরকারি করা হয়েছে। আর এখানে আছে মাছ দিয়ে, আলু দিয়ে, কচু দিয়ে, সব কিছু দিয়ে, সবজি দিয়ে আর কি একটা ঝোল করা হয়েছে কচি মাছগুলো দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্না বান্না। মায়ের খাওয়া হয়ে গেছে, তাই সবজি তরকারিটা একটু তোলা আছে, তোমরা দেখতেই পেলে। তো আমাদের খাওয়া দাওয়া করতে একটু দেরি আছে, কারণ এখন সময় হয়নি খাওয়া দাওয়া করার। আর রুদ্রর বাবা এখনও আসেনি, রুদ্র বাবা আসুক, তারপরে তখন আমরা খাওয়া দাওয়া করব। রুদ্রর বাবা তো বাজারে গিয়েছিল, আর বাজার থেকে আসার সময় দেখো আমাদের মিঠু সোনার জন্য খাঁচা নিয়ে এসছে। তো যেই খাঁচাটা ওকে কালকে থেকে রাখা হয়েছিল সেটা তো আমাদের নয়, পাড়ার একটা বাড়ি থেকে নেওয়া হয়েছিল। তো অন্যের জিনিস কতদিন রাখবো বলো, তো সেই জন্য এই যে বড় দেখে দেখো একটা খাঁচা নিয়ে এসছে। তো রুদ্র বাবা বলছে কি ওইটা একটু ছোট হচ্ছে ওর ঘুরতে ফিরতে, তো সেই জন্য একটু বড় দেখে নিয়ে এসছে। তবে এই বড়টাই জানো তো ওই যে দাঁড়ানোর জায়গা, তারপর জল রাখার জায়গা, এইগুলো নেই। তো রুদ্র বাবা এখন বসে বসে সেইগুলো রেডি করছে। বলো কি দিল এটা, বাতা, বাঁশের বাতা দিয়ে এই যে দাঁড়ানোর জন্য একটা করে দিল।
হুম, এটা পাতা দিলাম একটা।
আর জলটা কিসে রাখবা?
হুম, জল।
এই এই ঠুকরাছে মুখে।
হাত দিও না, হাতে কামড়ে দেবে। আবার কথা বলা তো, মিঠু মিঠু আবার বলো।
মিঠু
রাগ করছে, রাগ করছে,
মিঠু
মিঠু
দেখি দাও আমি বলা করে। মিঠু
মিঠু,
মিঠু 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 মিঠু।
মিঠু মিঠু মিঠু, রুদ্র চুপ করো, চুপ করো, আমি বলা করাই। মিঠু এখন বলবে না, তুমি তুমি বলা করাও তো, তুমি একটু বলা করাও।
আস্তে আস্তে বলবে, অত তাড়াতাড়ি করলে হবে? মিঠু মিঠু,
এখন আর বলছে না, বলছিল দিনে, মানে সারাদিন মিঠু মিঠু বলা হচ্ছে তোকে, মানে দিয়ে বলছিল, এখন আবার বলছে না।
সবে তো সবে তো কালকে কালকে পেয়েছি, আস্তে আস্তে হবে।
মিঠু পেয়ারাটা খেয়ে নিল।
হুম।
পেয়ারাটার ওই সাদা কালিয়া সবুজটা খেয়ে।
ও সাদাগুলোই খাবে, বীজগুলো খাবে, সবুজটা খাবে না।
সবুজটা খাবে না, সাদাগুলোই খাবে, বীজগুলো খাবে না, এই বীজগুলো খাবে, সবুজটা খাবে না।
তো খাঁচা রেডি করা হোক, তারপর তখন ওকে ওই বড় খাঁচায় ভরে দেওয়া হবে।
ভয় পেয়ে
রুদ্রর বাবার অনেকক্ষণ সময় লাগলো খাঁচাটা তৈরি করতে, মানে জলের জায়গা, খাবারের জায়গা, তারপরে যে দাঁড়ানোর জন্য একটা জায়গা করলো। সে বিকেল থেকে শুরু করেছে, এখন সন্ধ্যা হয়ে গেল। সবাই সন্ধ্যা জ্বালতে শুরু করে দিয়েছে, আমি সন্ধ্যাবাতি দেব। তো এখন বড় জায়গায় দেখো রাখা হয়েছে, খোলামেলায় বেশ ভালোই থাকবে। তো এই যে ভাগ্নি এলো, ভাগ্নি দেখো মিঠু মিঠু করে যাচ্ছে, ওর নাম হয়ে গেছে মিঠু। যাও রেখে এসো, ঘরে রেখে এসো, সন্ধ্যা হয়ে গেল, ঠান্ডা লাগবে, শিশির পড়ছে একটু একটু। তোমরা তো দেখলে যে মিঠুর খাঁচাটা ঠিক করা হলো। তো তারপরে ঘরে এসেছিলাম, ঘরে এসে রুদ্রসোনাকে পড়িয়েছিলাম। এখন ওই সাড়ে আটটা মতো বাজছে, তো নটা পর্যন্ত আর পড়লো না, মানে কখন সাড়ে আটটা বাজবে তাই বলছে, মানে অনেক আগে পড়তে বসানো হয়ে গেছে তো। তো যাই হোক চলো, এদিকে মায়ের রিপোর্ট আছে এখানে, তো সেটা তোমাদেরকে এখন দেখাবো। তো রুদ্র বাবা তো গেছিলো মায়ের রিপোর্ট আনতে, তো এই যে মায়ের রিপোর্ট নিয়ে এসছে, ইকো রিপোর্ট এটা। এই যে আমরা তো কিছুই বুঝতে পারবো না, তো তোমরাও হয়তো বুঝতে পারবে না, তবে ডাক্তারবাবু দেখেছেন, তো দেখে বলেছেন যে কোনো প্রবলেম নেই, ঠিকই আছে। আর এই যে রিপোর্ট,
এই যে রিপোর্ট, ওটা তো ছবি, আর এই যে রিপোর্ট একদম নর্মাল, এই যে নর্মাল স্টাডি।
কি
হুম
ঠাম্মির ঠাম্মির ওই ওষুধ রিপোর্ট প্রেসক্রিপশন।
কি?
হুম
তো মানে ভালো লাগলো রিপোর্টটা দেখে, ডাক্তারবাবু বলেছেন শুধু ওইটাই অসুবিধা যে বাম পাটা একদমই আর কি নাড়াচাড়া করছে না, খুবই কম নাড়াচাড়া করছে। তো যাই হোক, ব্যায়াম করানো হচ্ছে মাকে সবসময়, মানে পাটা যাতে নাড়াতে পারে সেই চেষ্টা চালানো হচ্ছে। দেখি কয়েকদিন আর কি ভালো হচ্ছে না কি হচ্ছে, তো তারপরে আর কি ব্যবস্থা নেওয়া হবে। আর এই যে আমাদের মিঠু সোনার জন্য ছোলা নিয়ে এসছে রুদ্র বাবা, এই দেখো কাবলি নাকি এগুলো, তবে একদম দেশি যেগুলো সেটা নয়,
এই যে মোটাগুলোই বটে, না দেশি বললো ও।
আরেকটা দেশি একদম আরেকটু ছোট ছোট চিপসে চিপসে হয়, একদম যেটা আমাদের গ্রামে চাষ হয়।
ও হ্যাঁ, আর একটা ছোট ছোট ছিল।
তো যাই হোক, মানে এটা বেশ ভালো, মোটা মোটা আছে একটু।
হুম,
তো কতটা করে ভেজাতে দিতে হবে আজকে? ভেজাবো তো নাকি কালকে খাবে, তো অতটা করে লাগবে নাকি একটু কম?
ভেজা দিতে হবে, হ্যাঁ হ্যাঁ, মোটামুটি দশ পনেরো কুড়ি দানা করে দিলেই হবে।
ও, তো এই যে মিঠুর জন্য ছোলা নিয়ে এসছে। আর আর কিছুই নেই, এখানে জলের বোতল আছে, জল খাইনি দেখছি, জল রয়ে গেছে, একটুখানি খেয়েছে। আর হ্যাঁ, কালকে যে মিঠুকে নিয়ে আমি টিয়া পাখিটা নিয়ে মানে ভিডিও করেছিলাম, একজন আমার কমেন্টও করেছে যে মানে কি বলতো, বলেছে যে মানে তোমাকে যদি খাঁচায় আটকে রাখা হয় তাহলে তোমার কেমন লাগবে, ওকে বাইরে ছেড়ে দেওয়াই ভালো, মাস্টারের মেয়ে হয়ে মানে শিক্ষকের মেয়ে হয়ে তুমি এরকমটা এরকম ব্যবহার কেন করলে, তেমনটা কমেন্ট করেছে এরকম তোমার শিক্ষা।
এরকম শিক্ষা।
তো কি বলতো, মানে পাখিটা তো আমরা কোথাও থেকে ধরিনি বা জোর করে নিয়ে আসিনি গো। মানে কাকিমা সন্ধ্যা জ্বালছিল তখন একদম ঘরে ঢুকে গেছিলো, আর পাখিটা না আমরা ছেড়ে দিয়েছিলাম। কাকিমা বলছে ছেড়ে দিয়েছিলাম, যাচ্ছিল না, দরজাও লাগা ছিল না, সব মানে খোলা ছিল, আর ওদের জানলার ওই দিকটাও ফাঁকা, কিন্তু পাখিটা যাচ্ছিল না। তো সেই জন্য পাখিটাকে ধরে রাখা হয়েছে। আর পাখিটাকে মানে এটাও লিখেছে যে পাখিটাকে কষ্ট দেওয়ার জন্য ধরেছো। না গো, পাখিটাকে কষ্ট দেওয়ার জন্য ধরিনি, পাখিটা পেয়ে আমরা খুব খুশি, নিজে থেকে আমাদের বাড়িতে এসছে। তো ওর জন্য দেখছো কত ব্যবস্থা, খাঁচা নিয়ে আসা হলো, মানে একটুও ওকে ওকে কষ্ট দেবো না, মানে ওকে যথেষ্ট মানে আমরা ভালো রাখার চেষ্টা করব, খাবার দাবার ঠিক টাইমে দেবো। মানে ও যেতে পারছিল না, কোথায় যাবে বলো।
তারপরেও তো পাখি অনেকে তো মানে কিনে নিয়েও পুষছে।
হুম, আর অনেকে বলো অনেক জায়গা থেকে ধরে নিয়ে আসছে, মানে মা ছাড়া করে দিচ্ছে, মায়ের কাছ থেকেও নিয়ে চলে আসছে, আবার অনেক টাকা পয়সা দিয়ে পাখি কিনেও নিয়ে আসছে। আর সেখানে আমাদের পাখিটা বাড়িতে এসছে, যাচ্ছে না, তো সেটাকে আমরা কিভাবে ছেড়ে দেবো বলো? তো সেই জন্য পাখিটাকে আমরা রেখেছি, খাঁচা বন্দি করে রাখা হয়েছে। তবে কিন্তু ওর যথেষ্ট আমরা মানে ওকে যথেষ্ট ভালো রাখার চেষ্টা করছি। দেখো যেগুলো লাগে আমরা মোবাইলে সার্চ করে দেখেছি যে কি খাওয়ানো উচিত কি খাওয়ানো উচিত নয়, সেগুলো সব ইউটিউবে আমরা দেখেছি, জানো তো, সেই মতো মানে ওকে খাওয়ানো হবে। তো যাই হোক, আর কিছু বলবো না। এই কথাটা আমার খুব খারাপ লেগেছিলো। আগেও তোমাদেরকে বলেছি যে আমার শিক্ষা যে যা বটে বটে, আমি যা করছি না করছি, তোমরা সেই আমার বাবাকে টানাটানি করছো, সেই একবার টানাটানি করেছিলে পনেরোই আগস্টের দিন, আবার আমার বাবাকে নিয়ে কথা বলছো। তো প্লিজ হাত জোর করছি, বাবাকে তোমরা টেনো না। আমার বাবা একজন শিক্ষক মানুষ, তো বাবাও দেখে কমেন্টগুলো, ভিডিওগুলো, বাবার খারাপ লাগতে পারে। তো যাই হোক, আজকে
হ্যাঁ, বা মানে দৈবকীর ভুল হলে তোমরা ওকে শিক্ষা দাও, মানে ওর শিকার এখনো অনেক বাকি আছে।
হ্যাঁ আমাকে শিক্ষা দাও, আমাকে বলো আমার কেমন ব্যবহার, সে আমার মধ্যে দিয়ে আমার বাবাকে তোমরা টানছো, এটা আমার এটা আমার খারাপ লাগছে।
হ্যাঁ, অনেক তোমাদের থেকে তো অনেক ছোট, তো হ্যাঁ, তো তোমরা শিক্ষা দাও, ঠিক আছে, এটা হচ্ছে কথা।
আর যাই হোক, কাকাদের নারকেল গাছে অনেক পাখি আসে, ওই পাখিটা কোনো রকমে ঘরে ঢুকে গেছিলো, আর যেতে পারছিল না। তো সেই জন্য ওকে আমরা যত্ন করার জন্য একদম একটা বাচ্চাকে যেমন মানুষ করে সেই রকম যত্নে রাখার জন্য কিন্তু নিয়ে এসেছি। তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, অনেকটা রাত হয়ে গেছে। মাকে একবার দেখি, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করব। চলো তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো, তাদের কাছে আমার একটি অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।